বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওবাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং জান্নাতি অভিনন্দন। দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মাওয়ানিউ ইজাবাতি দোয়া, যে সমস্ত কাজ করে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবেন না, সে বিষয়ে আজকে আলোচনা করব। এক, আকলুল হারাম। হারাম খেয়ে কেউ যদি দোয়া করে সেটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। আপনি খাচ্ছেন হারাম, আপনি বা অন্য কেউ, XYZ কোনো ব্যক্তি হারাম খেয়ে দোয়া করতেছে, এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। একজন দেশের টাকা পাচার করে দিয়ে দোয়া করতেছে, হ্যাঁ, তাদের সাময়িক আপনি সুখ দেখতেছেন, এখন কিন্তু ভালো অবস্থায় নাই। এখন মনে করে যে আরে হাজার হাজার টাকা জনগণের টাকা লোপাট করেছি, পাচার করেছি, এখন তো যে অবস্থায় আছি, আসমানের নিচে কোথায় পালাবো, কোথায় যাব, কোথায় আছি। যাই হোক, হারাম খেয়ে দোয়া করলে সে দোয়া আল্লাহ কবুল করেন না। দোয়া করতে যেটা আগে বলেছিলাম, দৃঢ় প্রত্যয় নিয়ে দোয়া করব। দোয়া এভাবে করবো না, যদি আল্লাহ আপনি চান তাহলে আমাকে এটা দেন। এটা হাদিসের মধ্যে এসেছেও, আল্লাহ রসুল বলছে যে আল্লাহুম্মা গফিরলি ইন শি'তা, যে আল্লাহ আপনি চাইলে আমাকে আপনি মাফ করেন, ক্ষমা করেন না। দৃঢ় প্রত্যয় নিয়ে আল্লাহর কাছে। তিন, পাপ কাজে দোয়া করা। আল্লাহ আমি টাকাগুলো সুইস ব্যাংকে পাঠিয়ে দিয়েছি, জনগণের টাকা, আমার টাকাগুলো যেন নিরাপদে পৌঁছে যায়, না, এই দোয়া করলে আল্লাহ কবুল করবেন না। কোন সমাজে যদি সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ না থাকে, সে সমাজে সমাজের লোকেরা হোক, ভালো লোক হোক, ইমাম সাহেব হোক, দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে না। পাঁচ নম্বর হলো আলিয়াসু আও কিল্লাতুল ইয়াকিন মিন ইজাবাতুদ দোয়া, ইয়াকিন না থাকা যে করতেছি আর কি দোয়া, আল্লাহ কি আর কবুল করবে নাকি, এইভাবে নয়। আপনি হতাশ হবেন না, হতাশ না হয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবেন। এন্দা হুদুরিল কালব, দোয়া করার সময় অন্তরটাকে উপস্থিত রাখবেন, আমার রবের কাছে আমি দোয়া করতেছি, হে আল্লাহ আপনি আমার দোয়া কবুল করুন। সাত নম্বরে হলো আল ইস্তিজালু ফিদ দুআ ওয়া তালাবিল ইজাবা, তাড়াহুড়া করলে এবং এক্ষুনি আল্লাহ আমার দোয়া কবুল করুক এমনটি হলে সেই দোয়া কবুল হয় না, প্রত্যাখ্যাত হয়। আট, আল ই'তিদা ফিদ দুআ কানা ইয়াদউ বিশাই মুস্তাহিল আও ওয়াসসারাখ ফিদ দুআ। এখানে অনেকগুলো কথা বলা হয়েছে। সীমা লঙ্ঘন করব না দোয়া করতে গিয়ে, করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুব কম। অথবা অসম্ভব কোনো কিছু চাওয়া, যে হে আল্লাহ আমাকে আপনি চাঁদে যাওয়ার তৌফিক দান করেন, এটা আপনার জন্য অসম্ভব, এই জন্য অসম্ভব বস্তু চাইব না। তারপরে হলো উচ্চস্বরে দোয়া করা বা ও আল্লাহ করে চিৎকার করে দোয়া করা, এই টাইপের দোয়া হলে এই দোয়া আল্লাহ কবুল করেন না। ৯, আন ইয়াস্তামিলা দোয়া আলা শাইইন মিন তাওয়াসসুলাত শিরকিয়া ওয়াল বিদঈয়া, অমুক গাউসুল আজমের উসিলায় আমার দোয়া কবুল করুন, এটা আল্লাহর সাথে শিরক হলো, তো আল্লাহ এই দোয়া কেমনে কবুল করবে? কবুল হবে না। দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের নিকট থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব।